হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব চিকেন। দেখো চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি একদম। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। তো তার জন্য আমি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ আর কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর দেখো ঘরে টক দই নেই, টক দই না থাকলে এই দেখো আমি একটু দুধের মধ্যে একটু ভিনিগার দিয়ে মিশিয়ে নিয়েছি, এটাই আমি দিয়ে দিচ্ছি। টক দই না থাকলে কিন্তু আমি এইভাবেই কাজটা চালিয়ে নিই। তো সব কিছু দিয়ে আমি এবার ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দেবো। আমি এইভাবে আধা ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে তারপরে চিকেনটা রান্না করব। একটু এইভাবে চটকে চটকে যদি মেখে নেওয়া যায় না, তাহলে কিন্তু খুব ভালো হয়। এইভাবে চটকে চটকে বেশ ভালো করে একটু মাখিয়ে তারপরে রেখে দিতে হবে। ভালো করে এগুলোকে চটকে চটকে মেখে নিয়েছি। একটুখানি সময় নিয়ে আমি খুব ভালো করে চটকিয়ে নিয়েছি। এতে কি হয়, তেল মশলাটা ভালো মতন ঢুকে যায় মাংসের মধ্যে, আর খেতেও খুব টেস্টি হয় রান্নার পরে। তো হয়ে গেছে ম্যারিনেট করা। এইভাবে আমি আধা ঘন্টা রেখে দেবো, তারপরে গিয়ে রান্না করব। তো এদিকে তো এটা ম্যারিনেট করে নিয়েছি, এটা এবার ঢাকা দেওয়া থাক, ততক্ষণ মশলাটা করে নিই। উনুন ধরিয়ে দিয়েছি, দিয়ে দেখো কড়াই বসিয়ে আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আমি আজকে এই কাঠের উনুনে রান্না করব মাংসটা। কাঠের উনুনে মাংস রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি আলুগুলো কেটে রেখেছি, আলুগুলো ভেজে নেবো আগে। আলুগুলো ভাজা হয়ে গেছে সব, এবার আলুগুলো তুলে নেব।
ওই তেলেই জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে এখানে তেজপাতা আর গোটা গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ একটু পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এখন আমি মশলা দিয়ে দেবো। এই যে মশলার মধ্যে জিরে, আদা, রসুন আর গোলমরিচ আছে, লঙ্কা আছে, সব কিছু একসাথে দিয়ে আমি বেটে নিয়েছি। অল্প করে একটু হলুদ দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে, বেশি দেওয়ার দরকার নেই, কারণ ম্যারিনেট করা আছে, হলুদ লবণ সব কিছু দিয়ে আলাদা করে আর দিতে হবে না। মশলাটা দেওয়ার পরে একটু কষিয়ে নিলাম, নিয়ে এখন মাংসটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে কিন্তু আমি খুব বেশি কষাইনি, অল্প কিছুটা একটু কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দিয়েছি। এখন মাংসটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এবার মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এই সময় আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে তারপরে জল দেব। মাংসটা কষানো হয়ে গেছে, এইবার জল দিয়ে দেব। মাংসয় জল দিয়ে দিলাম। যেরকম ঝোল খাবে সেই বুঝে জল দিতে হবে।
মাংসের জলটা দিয়ে দিয়েছি যতটুকু দরকার। এইবার মাংসটা ফুটুক। দেখো মাংসটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একটু গরম মশলা দিয়ে মাংসটা আমি নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে দেখতে বলো তো? খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে, কারণ এইভাবে মাংস রান্না করলে খুব টেস্ট হয় খেতে। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতন এই অবধি। টাটা বন্ধুরা।